Natural Health Care আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, প্রতিদিন একটি আমলকি খান, পনেরো রকমের রোগ থেকে দূরে থাকুন। এক, আমলকি ত্বক, চুল ও চোখ ভালো রাখার জন্য উপকারী। এতে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা চোখের সঙ্গে জড়িত ডিজেনারেশন প্রতিরোধ করতে সাহায্য করে। দুই, আমলকি হজমে সাহায্য করে ও স্টোমাকে অ্যাসিড ব্যালেন্স বজায় রাখে। তিন, আমলকি লিভার ভালো রাখে, ব্রেনের কার্যকলাপে সাহায্য করে, ফলে মেন্টাল ফাংশনিং ভালো হয়। চার, আমলকি ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ রেখে ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে, কোলেস্টেরল লেভেলও কম রাখাতে যথেষ্ট সাহায্য করে। পাঁচ, হার্ট সুস্থ রাখে, ফুসফুসকে শক্তিশালী করে তোলে। ছয়, শরীরের ঠান্ডা রাখে, শরীরের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে, মাসল টোন মজবুত করে। সাত, লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে তোলে, দাঁত ও নখ ভালো রাখে। আট, জ্বর, বদহজম, সানবার্ন, সানস্ট্রোক থেকে রক্ষা করে। নয়, আমলকির জুস দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য উপকারী, ছানি প্রতিরোধ করতে সাহায্য করে, ব্রণ ও ত্বকের অন্যান্য সমস্যায় উপকারী। দশ, পেটের জ্বালা জ্বালা ভাব কম রাখে, লিভারের কার্যকলাপে সাহায্য করে, পাইলস সমস্যা কমায়। এগারো, শরীরের অপ্রয়োজনীয় মেদ জড়াতে সাহায্য করে, ব্রঙ্কাইটিস ও অ্যাজমার জন্য আমলকির জুস উপকারী। বারো, আমলকির গুঁড়োর সঙ্গে সামান্য মধু ও মাখন মিশিয়ে খাওয়ার আগে থেকে খেতে পারেন, খিদেও বাড়তে সাহায্য করে। তেরো, এক গ্লাস দুধ বা পানির মধ্যে আমলকির গুঁড়ো সামান্য চিনি মিশিয়ে দিনে দুবার খেতে পারেন, অ্যাসিডিটির সমস্যা কম রাখতে সাহায্য করবে। চোদ্দ, আমলকিতে সামান্য লবণ, লেবুর রস মাখিয়ে রোদে রাখুন, শুকিয়ে যাওয়ার পর খেতে পারেন। পনেরো, খাবারের সঙ্গে আমলকির আচার খেতে পারেন, হজমে সাহায্য করবে। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।